হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অপারেশন সার্চলাইট সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অপারেশন সার্চলাইটের নীল নকশা করা হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে 18ই মার্চ 1971 সালে। এর পরের প্রশ্ন, কে অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করেন? সঠিক উত্তর হচ্ছে টিক্কা খান। এর পরের প্রশ্ন, অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী ছিলেন কে? এর সঠিক উত্তর হচ্ছে রাও ফরমান আলী। এর পরের প্রশ্ন, অপারেশন সার্চলাইট কত সালে সংগঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে 1971 সালে। এর পরের প্রশ্ন, কোন সাংকেতিক নামে পাকিস্তানি বাহিনী 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে নিরীহ বাঙালির উপর হামলা শুরু করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপারেশন সার্চলাইট। এর পরের প্রশ্ন, 1971 সালের 25শে মার্চ কী বার ছিল? সঠিক উত্তর হচ্ছে বৃহস্পতিবার। এর পরের প্রশ্ন, কবে ও কখন হানাদার পাকিস্তানি সৈন্যরা বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি আক্রমণ করে? সঠিক উত্তর হচ্ছে 25শে মার্চ 1971 সালে। এর পরের প্রশ্ন, কোন দিবসকে বাংলাদেশ সরকার গণহত্যা দিবস হিসাবে অনুমোদন করেছে? সঠিক উত্তর হচ্ছে 25শে মার্চ। এর পরের প্রশ্ন, 1971 সালের 25শে মার্চ মধ্যরাতে অপারেশন সার্চলাইট কোন দেশের জনগণের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। এর পরের প্রশ্ন, 1971 সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন কে? এর সঠিক উত্তর হচ্ছে জেনারেল রাও ফরমান আলী। এর পরের প্রশ্ন, কোন বিদেশি সাংবাদিক 1971 সালে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? সঠিক উত্তর হচ্ছে সাইমন ড্রিং। এর পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন? সঠিক উত্তর হচ্ছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। এর পরের প্রশ্ন, মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধে কোথায় সংগঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে গাজীপুর। এর পরের প্রশ্ন, কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? সঠিক উত্তর হচ্ছে 26শে মার্চ 1971 সালে। এর পরের প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষক কে? সঠিক উত্তর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর পরের প্রশ্ন, কোন ভাষায় বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দেন? সঠিক উত্তর হচ্ছে ইংরেজিতে। এর পরের প্রশ্ন, বঙ্গবন্ধু 1979 সালে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা জারি করেন কিসের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে ওয়্যারলেসের মাধ্যমে। এর পরের প্রশ্ন, বঙ্গবন্ধুকে গ্রেফতারের জন্য পরিচালিত অপারেশনের নাম কি? এর সঠিক উত্তর হচ্ছে অপারেশন বিগ বার্ড। এর পরের প্রশ্ন, 1971 সালের কোন তারিখে বাংলাদেশ স্বাধীন হয়? সঠিক উত্তর হচ্ছে 26শে মার্চ। এর পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে 26শে মার্চ।
এর পরের প্রশ্ন, বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা 26শে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্রে কে প্রথম প্রচার করেন? সঠিক উত্তর হচ্ছে এম এ হান্নান। এর পরের প্রশ্ন, তৎকালীন মেজর জিয়াউর রহমান কোন বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন? সঠিক উত্তর হচ্ছে কালুরঘাট বেতার কেন্দ্র, চট্টগ্রাম। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.